বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক স্বনামধন্য জমিদার ছিল, তার কোনো কিছুরই অভাব ছিল না। কিন্তু সে চিন্তা করলো, জীবনে অনেক কিছু পেলাম, অনেক কিছুই দেখলাম, কিন্তু একটা জিনিস দেখা হলো না। এই জিনিসটা দেখলেই আমার জীবনের সকল স্বাদ পূর্ণ হয়ে যাবে। যিনি আমাকে সৃষ্টি করলেন, আমাকে ধন সম্পদ, স্ত্রী, পুত্র আর ভোগের সামগ্রী দান করলেন, সে সৃষ্টিকর্তাকে দেখা হলো না। সুতরাং যেভাবেই হোক তাকে আমার দেখতেই হবে। জমিদার বাড়ি থেকে বের হলেন সৃষ্টিকর্তাকে দেখার জন্য। এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে বললেন, আপনি কি আমাকে সৃষ্টিকর্তা দেখাতে পারবেন? ব্রাহ্মণ বলল, অবশ্যই, ভিতরে আসুন। এই কথা বলে জমিদারকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে একটি মূর্তি দাঁড় করানো ছিল, তার দিকে ইশারা করে বললেন, এই যে ইনি হলেন সৃষ্টিকর্তা। জমিদার বাবু বললেন, এই সৃষ্টিকর্তা নয়, আসল সৃষ্টিকর্তা দেখতে চাই। ব্রাহ্মণ বললেন, আমার কাছে এই সৃষ্টিকর্তাই আছে, এছাড়া আমার কাছে অন্য কিছুই দেখতে পারবেন না। জমিদার বাবু সেখান থেকে বিদায় হলেন। তিনি শুনতে পেলেন অমুক জায়গায় এক সাধু আছে, বহুদিন থেকে সে সাধনা করছে, সে অবশ্যই সৃষ্টিকর্তাকে দেখাতে পারবেন। সুতরাং জমিদার সেই দিকে রওনা হলেন। সাধুর আশ্রমে গিয়ে বললেন, বহুদিন থেকে আমার সৃষ্টিকর্তা দেখার ইচ্ছা হয়েছে, আপনি যদি আমাকে সৃষ্টিকর্তা দেখান তবে আমার বহুদিনের একটি স্বাদ পূর্ণ হবে। সাধু বললেন, ঠিক আছে, এখনই সৃষ্টিকর্তা দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন পর্দা, ওই পর্দার আড়ালে সৃষ্টিকর্তাকে দেখতে পাবেন। জমিদার পর্দা সরাতেই দেখলেন বিশাল এক পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। তিনি সাধুকে বললেন, এইসব সৃষ্টিকর্তা তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি আসল সৃষ্টিকর্তাকে দেখতে চাই। সাধু বললেন, এই সৃষ্টিকর্তা ছাড়া আমার কাছে আর কোনো সৃষ্টিকর্তা নেই, আপনি অন্যখানে চেষ্টা করুন। অতঃপর জমিদার বাবু আরেক সাধুর সন্ধান পেলেন। অনেক দূরে সফর করে সেই সাধুর কাছে গিয়ে তার মনের বাসনা ব্যক্ত করলেন। সাধু বললেন, এখন এখানেই অপেক্ষা করুন, গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, চারিদিক নীরব নিস্তব্ধ হবে, তখন সৃষ্টিকর্তা আগমন করবেন। জমিদার সাধুর কথা মতো অপেক্ষা করতে লাগলেন। রাত্রি যখন গভীর হলো তখন তাকে নিয়ে সাধু মন্দির থেকে বের হলেন। সাধু দূরে দিগন্তের দিকে আঙ্গুলি নির্দেশ করে বললেন, ওই যে দেখেন একটা আলো এই দিক থেকে ওই দিকে যাচ্ছে, ওটাই পরমেশ্বরের জ্যোতি, জীবন্ত সৃষ্টিকর্তা, তিনি চলাফেরা করেন। জমিদার বাবু অবাক হলেন, কিন্তু তবুও তার দ্বন্দ্ব রয়ে গেল। তিনি বললেন, তাহলে কাছে গিয়ে দেখে আসি। সাধু বললেন, খবরদার, কাছে যেও না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। জমিদার বাবু আগ্রহের অতিশয্যে ছুটে গেলেন পরমেশ্বরের জ্যোতি দেখতে।
কাছে গিয়ে দেখেন একটি কচ্ছপের পিঠের ওপর সিমেন্টের ঢালাই করা সমতল একটা পাটাতন, তার ওপর প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। কচ্ছপটি এইদিকে সেদিকে চলাফেরা করার সময় প্রদীপের আলো এইদিকে ওইদিকে চলাফেরা করছে। একেই পরমেশ্বরের জ্যোতির নাম দিয়ে সাধু অনেক লোককে দেখিয়ে নিজের সুনাম অর্জন করেছেন। জমিদার বাবু সাধুর কাছে এসে বললেন, এটা তো একটা কচ্ছপ মাত্র, সৃষ্টিকর্তা কোথায়? সাধু বললেন, আমার কাছে এটাই আছে, আর কোনো সৃষ্টিকর্তা নেই। তবে তোমার কাছে আমার অনুরোধ, কারো কাছে এই কথা প্রকাশ করো না, আর তুমি কোথাও যেও না, আমার কাছেই থেকে যাও। হালুয়া রুটি এখানে প্রচুর খেতে দেব তোমায়। জমিদার বললেন, হালুয়া রুটি আমার বাড়িতে অনেক আছে, হালুয়া রুটি চাই না, সৃষ্টিকর্তাকে দেখতে চাই। অবশেষে তিনি মুসলমানদের শরণাপন্ন হলেন। এক মসজিদে গিয়ে একজন মুসল্লিকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম কে? লোকটি তাকে বললেন, হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই। অতঃপর জমিদার বাবু বহু রাস্তা অতিক্রম করে একদিন মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইয়ের কাছে গেলেন এবং বললেন, আমি আল্লাহকে দেখতে চাই। বহু লোকের কাছে গিয়েছি, কেউ আমাকে আল্লাহ দেখাতে পারেনি। সাধু সন্ন্যাসী পুরোহিতের কাছেও গেলাম, সবাই প্রতারণা করেছে। আমি আশা করি আপনি আমাকে আল্লাহ দেখাতে পারেন। যদি আপনি সত্যিই দেখাতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব। হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বললেন, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো প্রয়োজন নেই। যদি তুমি মুসলমান হও তবে তুমি দোজখের আযাব থেকে বেঁচে যাবে এবং বেহেশতের অধিকারী হতে পারবে, তাতে তোমারই লাভ হবে। আমার কোনো প্রয়োজন নেই। তবে একটি কথা বলে দিচ্ছি, এই দুনিয়াতে কোনোদিন আল্লাহকে দেখতে পাবে না। দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব নয়। আরেকটি সত্য কথা শুনে রাখো, যদি তুমি মুসলমান হও তবে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। আর সত্য হলো, একজন মুসলমান মৃত্যুর পরে যখন বেহেশতে প্রবেশ করবে তখন সে অবশ্যই আল্লাহ তাআলাকে দেখতে পারবে। লোকটির অন্তরে সত্য এত আসর করল যে সে তখনই বলে উঠল, হুজুর, আমি মুসলমান হতে চাই, আমাকে মুসলমান করে নিন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার আন্তরিকতা দেখে হাত বাড়িয়ে দিলেন, আর ওই লোকটি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সত্য কথার ওজন এত বেশি যে নিমিষেই পাথরও চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ।